গেছিল গেছিল
কোথায়
ওই মোটা করে বেড়ার কাছে গেছিল। ও কি জানি নাম কইছে, কি জানি নাম কইছে, একটু নাম, হোটেলের নাম।
যাওয়ার পরে
গেছিল তো এখানে,
যাওয়ার পরে
বেড়া ছিল না। তারপর দিন আবার গেছে।
হুম, এরপরে
যাওয়ার পর বেড়া বেড়ারে ফোন দিয়ে আনাইছে কাইন্দে গেড়ে।
আনার পরে
এক দেড় ঘন্টা পরে বেড়াইছে বেড়া।
কে মারবে ওরা,
এগুলো তো চাল চালতেছে শ্বশুর আর বোন আর বাতার
তাই নাকি? হ্যাঁ
বাতার বেড়া কালকেও আইছিল তো।
আচ্ছা ভাই, আচ্ছা এটা নিয়ে আমরা ভেজাল করেন না কেমন, কারণ এটা তো জিনে বলতেছে, ভেজাল করার দরকার নাই। আমি জাস্ট চিকিৎসা করতেছি, তাহলে ভেজালটা তো করেন না, কারণ আমরা ভেজাল করে কোনোদিন সমাধান করা যায় না। দেখেন কিভাবে কি করা যায়। তবে ও তো জিন, ও তার মিথ্যে বলবে না, ও তো আইসে যেটা বলতেছে বলতেছে। যাক, আল্লাহ তাআলা উত্তম হেদায়েত দানকারী, এ ছিল কথা। এখন তুই তোরা তাহলে সব মিলিয়ে তোদেরকে কয়জনকে পাঠাইছে?
তিনজন।
তোরা কোথায় ছিলি?
আমরা এদের এর এর বাড়িতে ছিলাম।
তা আমি কেমনে বুঝছি তোরা যে না আসলি? ক ক
আপনি স্যার, আপনি বুঝবেন তো
যে আমি কি স্যার?
স্যার।
ও মা, তো স্যার হুজুরে স্যার আছে, বালা একটু কথা দিচ্ছে, বালা জিনিস পাইলাম। আর আমি হুজুর গিরি করলাম, আমার স্যার গিরি পাইলাম। এটা বোনাস না? এটা বোনাস না? হ্যাঁ, এটা কি বোনাস না? এটা বোনাস। হুম, আচ্ছা, এটা আইন সমস্যা না। আচ্ছা এখন এখন শোন, তাহলে আমি আসি তোকে বুঝছে এখানে তোরা ছিলি, এই জন্য মানে ধরে নিয়ে আসছি এটা। তোরা কি আসছিস না আমি ধরে নিয়ে আসছি?
ধরে আনছেন না।
তো তোরা কোথায় ছিলি মূলত, কোন জায়গার মধ্যে অবস্থান করছিলি এত?
আমি তো বাড়িতে ছিলাম,
আচ্ছা, এখন আমি যখন চালান দিছি তখন কোথায় ছিলাম?
ওই ওখানে রেল স্টেশনের ওখানে।
দাঁড়াইছিলা?
হুম
পাহারা দিছি নাকি আজকে আমারে?
হুম।
তো পাহারা দিয়ে কিছু করতে পারছো?
না,
কেন
পারিনি,
কেন আমাদেরকে কেন পারো নাই?
আমার সাথে কেউ ছিল না।
আর তোর থাকলে কি পারতে সম্ভব হইতো?
হুম।
তোর কাছে কি এটা মনে হয়?
গোষ্ঠী সহ নিয়ম আমার।
আচ্ছা পারবা তুমি?
হুম।
আচ্ছা আমার নিজ আমার যে জিন আছে একজনের সাথে পারো কিনা? আনতাম, আনবো? আমার নিজস্ব জিন আছে, আনবো? সব বাদ দিলাম, একজন জিনের সাথে তুমি লড়াই করো, সবাই নিয়ে আসা পারবা? ওদের জিনটা তো অনেক শক্তিশালী, পারবা?
আমার মাফ করে দেন।
কিকের জন্য তোমার মাফ করবো, তোমার মাফ করলে তো সব খেলায় শেষ হয়ে যাবে। হ্যাঁ, জাদু কয়টা করছে?
সাইডটা
কোথায় কোথায়?
একটা হচ্ছে যে সিনার মধ্যে,
আচ্ছা, কার সিনার মধ্যে?
এবার
কোন বাম না ডান সিনার মধ্যে?
বাম পাশে একটা।
বাম পাশে একটা। আচ্ছা, এরপরে আর কোথায়?
হুম। খানা খাইতে পারে না, আটকে যাবো গা।
দুইটা। কোথায় আর আর দুইটা?
একটা দেহের উপর,
তারপর আরেকটা।
আর একটা হচ্ছে হাত পা নাচলের মতো।
এইরকম মাঝে মধ্যে হয়?
আচ্ছা, তো দোকান
দোকান চালাতে পারবে, একটা সত্য।
পারবে কি শর্ত?
এর ঘরে চার কোনায় ফেরাক মারা আছে, আসা যাওয়া করে যে গেড়ে
মানে প্যারাক মারছে কি?
একটা মহিলা বৃদ্ধ করে।
এটা মাইরা দিকে কেন মারছে এটা?
হুম। হে ঘরে অবস্থান করবে, আগেও করছিল, ওখানে হাঁটাচলা করছে।
মানে কি চাইতেছে, মূল উদ্দেশ্য কি? মানে সবকিছু এলোমেলো করবে না ভালোর জন্য কোনটা?
একেবারে ধ্বংস করে ফেলবো এই জায়গাটা। আগে এর মনে হয় দুটা মেয়ে আছে।
হুম হুম, দুইটা মেয়ে আছে তো মনে হয় যে আছে তো।
হুম।
হুম, আছে তো দুইটা আছে, আল্লাহ পাক দিয়েছে দুইটা কন্যা সন্তান।
হুম।
আছে তো। এরপরে কি হয়েছে?
একটা তো অবস্থা বেশি খারাপ,
কোনটা? ছোটটা না বড়টা?
ফিচ্ছুরোটা না।
বড়টা না, এটা কই?
হুম। কালকে তো ওই বাপেরে বাপের কথা বারবার কয়, আরে কয় তোর বাপের কাছে যাস না, মারি ফেলবো।
হুম, মাইরে ফেলবো কে কয়?
হুম।
ওই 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 সৃষ্টিটারে বলতেছে জিনেরা মাইরে ফেলবো, মারলে সমাধান সবকিছু হয়ে যাবে।
হুম। হুম। এরা বোঝাচ্ছে, এ বাপেরে ডাকতাছে, এ বুড়ে বোঝাচ্ছে। এরে কয় তুই জায়গা সম্পত্তি নিয়ে তুই বাপেরে তোরা ডাক,
এই, এরপরে?
এরে মেয়ে বাচ্চা কাচ্চারা দিয়ে নিয়ে যাবো,
আচ্ছা, হুম,
বিচারের সময় নিয়ে যায়।
হুম, হুম। বাচ্চাগুলো মূলত কি আগের সংসারের?
হ্যাঁ।
আর তোমার তোমার আছে, মানে অর্থাৎ রুগীর আছে, যে রুগীর মধ্যে তোমরা আসছো, এই যে রুগীর স্বামীর আছে, বাচ্চা কাচ্চা আছে,
কার? একটা আছে।
তুমি কি একটা আছে?
হুম।
পেটে প্রেগনেন্ট না?
প্রেগনেন্ট।
কয় মাসে?
হুম। এটা তিন মাসের কাছাকাছি হয়ে আসতেছে।
ঠিক আছে। এখন এই যে স্বামী স্ত্রীর মধ্যে ভেজাল, এগুলো কারা লাগায়?
কইলাম না, এর বোনের জামাই,
হুম,
তারপর হচ্ছে যে একটা বৃদ্ধ করে বয়স্ক করে লোক,
হুম, এরপরে
হালকা হালকা দাঁড়িয়ে আছে, ছোট ছোট শয়তান।
শয়তান। তুই বললি জিন, তুই জিনে জিন নিজে বললি শয়তান?
হুম।
তুই দেখছস কিছু আলামত?
কালকে গেছে আমার এখান থেকে।
আচ্ছা যাইয়া
আমি দিছিলাম তাবিজ টাবিজ মিলে জুলে যাওয়ার জন্য,
আচ্ছা,
কারণ এতে তো মিলতো না।
তো না কি
না, এদের বউ ছোটটা খুব ডেঞ্জারাস।
ডেঞ্জারাস।
হুম।
মূলত এই কবিরাজ কবিরাজ কোথায় কবিরাজি করে এটা?
এটা হচ্ছে যে ওই হিন্দু পাড়া আছে না,
কোথায় এটা?
লাকসাম বাজারের উত্তর সাইডে, ওখানে।
হুম হুম, ওখানে করা হয়।
হুম।
কিন্তু করা একটা আচ্ছা,
এর যদি
তুমি তোমার কি করতে তোমার আচ্ছা থাক, কিছু বলার ছোট মানুষ, কিছু বলার দরকার নেই। ওই যে দেখছেন বাচ্চা সবকিছু বাইরে গেছে, তাহলে ঘটনা সত্য, তাকে আল্লাহ হেদায়েত করবে, এটা হচ্ছে কথা।
হুম হুম
দোকানপাট এটাই বন্ধ করতেছে না? আচ্ছা, এই চারটা প্যারাক যে গাড়াইছে, এটা কি এই বাড়িতে গাড়াইছে নাকি কোথায় গাড়াইছে?
এখানে কাটাইছে।
আমি আমি হন আমি কইয়া দিই,
একটা হচ্ছে যে এ বেড়া যেখানে থাকতো
এটা কোথায় থাকতো সেলিম ভাই, কোথায় থাকতো? কুমিল্লা ওখানে?
না, হুম হুম বিছনার নিচে একদম খাটের নিচে একটা আছে, একটা পুকুর পাড়ে তার একটা ফুসকুনি আছে মনে হয়।
এটা আমি যাবো। একটা আরেকটা, হ্যাঁ
একটা হচ্ছে যে গোয়াল ঘরে, একটা হচ্ছে মেন দিকে, সেটাই।
আচ্ছা,
এটা তো নামাজও পড়ে না
এটা না
এই যে বেড়া, এত সমস্যা। হুম তাহলে করবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে।
এবার এবার কি তোমরা চিনো?
চিনি না, আমার কাছে বেশ কয়েকবার মহিলারা আইছিল,
আচ্ছা,
একবার চালান দিছিল, মারি ফেলতে চাইছিল একেবারে।
মানে তোমার দিয়ে তোমার দিয়ে মাইরা লেগে গেছিল।
হ,
তোমার বয়স কত?
পাঁচপান্ন।
তোমাদের জিনদের বয়স পঞ্চান্ন বছর নাকি মানুষের হিসাব?
আমাদের বয়স, আমার বয়স পাঁচপান্ন।
নাকি জিনদের হিসাব না মানুষের হিসাবে?
আমাদের জিনদের হিসাব।
জিনদের হিসাব পঞ্চান্ন বছর হয়তো আম করতে হয় হাজার গুণ বেশি হয়।
হুম
জিনদের পঞ্চান্ন বছর তো অনেক, এটা আমাদের জন্য তো মনে হয় মাত্র শেষ, শেষ তোমাদের জন্য মাত্র শুরু। তোমরা বাঁচো কয় বছর? এক দেড় হাজার বছর না দুই হাজার বছর? তোমার বাপ মা আছে?
মা মারা গেছে কিছুদিন আগে, বাবা আছে
বাবা আছে, বাপের বয়স কত?
একশো বত্রিশ।
একশো বত্রিশ বছর বাপের বয়স।
হুম
তুমি তোমার বাপ কি হিন্দু না মুসলমান?
হিন্দু, মা মুসলমান ছিল।
আচ্ছা, এখন তুমি এই যে বাড়ি এখানে আশেপাশে ছিলা, আমি তোমাকে ধরে নিয়ে আসছি।
হুম
আচ্ছা, চাইছিলা কি মানে এভাবেই প্রতিনিয়ত থাকো এখানে আশেপাশে নাকি একটু দূরে থাকো?
আমি তো সবসময় পাশে থাকতে চাই।
আচ্ছা, খাইতে কি করতেছ?
আমার এরা যেমনি করতেছে এমনি মানুষের সেবা তো করা লাগতেছে।
মানে তোমার মানে ওই তোমাদের যা যে কবিরাজ তোমাকে জান্নাত চালায় যেভাবে চলতেছো, কবিরাজ কি বলতেছে তোমার কি কি দায়িত্ব দিচ্ছে তোমাকে?
হুম আমাকে দায়িত্ব দিছে একেবারে মেরে ফেলতে।
কাকে?
ওই বেড়া।
ওই সেলিম রে?
হুম
বাঁচানোর মালিক এই, বাঁচানোর মালিক কথা বল, বাঁচানোর মালিক কে?
হুম। ভগবান, ভগবান আল্লাহ।
এই তোর ভগবান দৃষ্টি রাখ তোর পকেটে তোর ভগবান, রাখ তোর গুল্লি মারি ভগবান বেড়া। হ্যাঁ বেড়া বাস, এই তোর মামা রাখ, রাখ।
আচ্ছা
আল্লাহর কে বাঁচানোর মালিক কে ক? আরে ক, কথা বল কে?
আল্লাহ।
এতক্ষণ পর কেন বল? সত্য করি বলবি যেটা বাস্তব। তোর ভগবান বেটা, ভগবান কি মূর্তি নিজে বানায় নিজে পূজা করো। আমি তার ধর্ম নিয়ে বলতে চাই না, তবে বিবেক থাকা উচিত। তোদের ধর্ম তোদের কাছে, আমি ওটা অপমান করতে চাই না, কারণ কারো ধর্মকে অপমান করার এটা রাইট দেওয়া হয়নি। ইসলাম এটাকে কখনো সাপোর্ট করে না। করে? আমি কি খারাপ বলছি না ভুল বলছি? ক, আমি কি খারাপ না ভালো?
হুম।
তুই ক।
বলো।
ভালো কে রে? আমি তো মুসলমান, তুই হিন্দু। আমি ভালো কইলি, সার্টিফিকেট দেয়ালাইলি, ভালো মনে হয়েছে?
হুম।
কয়েকজন, তুই তো কয়েকজন দেখো তোর সামনে কি আমাদেরটা রেল না অন্যটি রেল? কোনটা? আমারটা রেল। কোরআনের বাইরে কিছু আছে? জি ভাই।
না।
মারে মারে কইছে তো মারে, এটা কত বলে দিচ্ছে। মারে
মারে মানে
মারে মারে কাটা লাগিছে। এই কথাগুলো আজীবন গোপন থেকে যেত, পৃথিবীর কেউ বলতে পারত না। কোনো বনি আদমকে বলতে আল্লাহ পাকের এই কোরআনের মুআজিজায়
এ আমি তো কত কই।
ক
গত চার দিন আগেও ভাত কোথায় খাইতে খাইতে জিগান, ভাত কোথায় খাইছে,
হ্যাঁ, চার দিন আগে বাদ পেয়েছি। জি,
কি দিয়ে খাইছে জিগান, মাছ কি তো খাইছে,
আমার তুই
তুই কি তো খাইছ?
মাছের মধ্যে সবকিছু না, ওই মাছের মধ্যে কি সে বলতে পারবে মাছের মধ্যে ছিল যে এটা
হুম।
কে মাছটা দিচ্ছে?
এর নিজের লোকে ক্ষতি করতেছে,
আপনি কি মাছ দিছো? হ্যাঁ হ্যাঁ দিল, কে কিছু না, মাছ কিনে
অন্য কাউকে দিয়ে পাঠানো হয়েছে, এমন জায়গা লাগানো হয়েছে ওখান থেকে বের করে দেওয়া হয়েছে।
মাছ কেন খাইছে?
এর তো এর দোষ, এর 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 মানা করে ওর বউ,
ওই রে।
এরে এ ভাই এরে ছোট বউ মানা করে, হেবড়ে দাম দেয় না দুই টাকা পর।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি তোমার স্টোরি। তোমরা কি চাইতেছো এখন শোনো, এখন আমরা কি করব সেটা বলো, আমাদের কাজ কি?
ফেরাকগুলো তুলে নেবেন।
আচ্ছা আমি এটাকে ধ্বংস করে দেবো ইনশাআল্লাহ।
একটা তাবিজ আছে,
কথা এটা
উম ধরেন এ থেকে আপনার দুই মাস দুই মাস একুশ দিন হবে একটা কবর আছে, কবর আছে, কবর একটা তাবিজ আছে,
কবরে গাড়াইছে, এটা কোন জায়গায় কবরটা?
এদের পাশের কবরস্থানে নতুন কবর দেখেন কিন্তু।
ওখানে খাইছে,
হুম, ওই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব। ও তো ভালো লাইনে না, লাইনে ছিল আগে,
এখন নষ্ট হয়ে গেছে।
এ তো প্রচুর খারাপ হয়ে গেছে।
খারাপ হয়েছে কারা করছে এটা? ও তো নিজে হয়, ওর করে
ও নিজেরও হাত আছে ওখানে,
অত জীবনে কষ্ট করে মেহনত করে
ও তো টাকার মূল্য বোঝে না।
এইটা হুম
ওরা দিচ্ছে তো, ওরা দিচ্ছে, হারাই ফেলতেছে।
কে দিতেছে?
ও নিজের রোজ হচ্ছে, রোজগার হচ্ছে, ও নিজে হারাই ফেলতেছে, দূর রাখতে পারতেছে না। এ দোকানের শস্যগার আছে, শস্য
টাকা কি আছে? হ্যাঁ হ্যাঁ, এটা কি হয়েছে?
ছিড়ানো আছে।
হুম, আর কি আছে? আগের যে একটা হোটেল ছিল, কি নাম এটা? জমজম একটা হোটেল ছিল, ওটা কি বিশ্বাস করছে?
ও বাবা, বিশ্বাস করতে গেছে,
বিশ্বাস করতে গেছে ভাইয়া?
এ ধ্বংস করে ফেলছে, এবারই শেষ করে ফেলছে।
আচ্ছা ঠিক আছে।
এরা তো গেছিল এখানে, গেছিল গেছিল
কোথায়
ওই মোটা করে বেড়ার কাছে গেছিল। ও কি জানি নাম করছে, কি জানি নাম করছেন একটু আগে নাম, হোটেলের নাম।
যাওয়ার পরে?
গেছিল তো এখানে,
যাওয়ার পরে
বেড়া ছিল না, তারপর দিন আবার গেছে।
হুম, এরপরে
যাওয়ার পর বেড়া বেড়ারে ফোন দিয়ে আনাইছে কাইন্দে কেটে।
আনার পরে
এক দেড় ঘন্টা পরে বেড়াইছে। বেড়াতে এরা ভালো অফার দিছিল, এরা অফার অনুযায়ী মাইনে নিছে তো,
লম্বা করে
অফার মাইনে নিছে তো।
নিচে কি বলছে? ব্যাপারটা কি?
অফার কইতাম নি ভাই, আমনি আমার গুরু আগে মাপ চাইলি।
আর আমার মাপ লাগবে না, তুমি এসব কথা আমার কাছে মাপ হবে আল্লাহর কাছে চাও।
এর বউ তো লাং অনেক আছে, এর বউ তো ফ্যান খুলতে দুই সেকেন্ড দ্বিধাবোধ করে না।
আচ্ছা আচ্ছা, তোমরা জিনেরা কি এটা দেখতা?
আমি এখন দেখতেছি না।
আচ্ছা, এরপরে
ওখানে ছিল বেটার সাথে, যেদিন গেছে তারপর দিন ছিল না, তারপর দিন গিয়ে থেকে এসে বেটার সাথে গুছলও কাছে না, বেড়ি বেড়ি অ্যাক্সিডেন্ট করতে চাইছিল এখানে মুড়ে আওয়ার সময়।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট করতেছিল, তুমি কি দেখছিলা?
হুম হুম হুম
তুমি জিন কি দেখছিলা? আচ্ছা, এরপরে?
বেড়ে নাপাক অবস্থা হয়েছিল কবরস্থানের দিকে,
আচ্ছা, এরপরে
এদিকে কুমিল্লা, যে কুমিল্লা ফালাই লাকসাম ঢোকার সময় একটা লেল বেড আছে, ওইদিকে একটা কবরস্থান আছে গরম, ওখানে অ্যাক্সিডেন্ট হতো ওদের, নাপাক অবস্থা হয়েছিল।
আচ্ছা
এ বোনের জামাইয়ের সাথে অবৈধ বেশি সম্পর্ক বলতে অতটা খারাপ না, তবে খারাপ করতে হলে খারাপ, বেশি হাতের মস্কারি করে, বুঝছেন নি ভাই? বেশি হাতের মস্কারি করে।
কে
এতটুকু এতটুকু গাড়ি আছে এদিকে সিন। হ্যাঁ রাইট।
হুম এরপরে কি কি
আপনার ছোট ভাই একটা আছে মনে হয়, হ্যাংলা করে বিয়ে করছে মনে হয়।
আচ্ছা এরপরে
এদের সাথে তো ভালো সম্পর্ক, ফল টলও খাই
কে কে
ভাই। উম মামা মামা তো ভাই নেই তোর ছেলে মেয়ে, ও লম্বা করে একটু বিয়ে করছেন নতুন না, তুই করাইছস?
না
হুম হুম ফল টলও খাইতে দোকানে যাই, মস্কারিও করে ভালো। আর এত কথা কওয়ার টাইম নাই, আর একটা কথা কই,
বলো।
ফেরাকগুলো ব্যস্ত হলে ফেরাকগুলো তুলে নিবি,
তারা তারা কথা কথা আছে বলছিল যে চারটা আমি তুলতে হবে না, এটাকে এখান থেকে ধ্বংস করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
ফেরাকগুলো তুলে নিবেন
আমি এটাকে জাদু নষ্ট করে দিতে রাখবো, দেখতে পারো তুমি, দেখবে সব জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে ইনশাআল্লাহ, কোনো ব্যাপার না।
স্যার, ফেরাকগুলো তুলে নেবেন।
আরে হুজুর বলে খাওয়া দাওয়া বেটা কি স্যার স্যার হইলাম কবে বেটা, সারা জীবন মাদ্রাসায় করলাম, স্যার হয়ে গেলাম
আমি আপনার কাছে মাপ চাই, বেয়াদবি করছি।
না, করার দরকার না, মাফ দরকার না, মাফ করে হবে আল্লাহ।
ফেরাকগুলো তুলে নেবেন,
আচ্ছা আমি এটা বিশ্বাস করে দিতেছি, ফেরা করে ধ্বংস করে দিই। এরপর আমি আমি মরবো না, এখানে আসবো তো, আমি এটা এটা নিরাপত্তার জন্য আমরা আসবো, আমরা এটা নিরাপত্তা দেওয়ার জন্য মাঝে মধ্যে আসবো, ঠিক আছে?
তাবিজটা দিয়ে ধ্বংস করে দিবেন, তাবিজটা পড়বেন। আমি হিন্দু হয়ে একটা কথা কই না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে এদের।
হ্যাঁ কও। কেডা ছেলে মেয়ের ছেলে না আসবো আমার ওয়াদা দেবো, সমস্যা না, তবে আমি নিয়ন্ত্রণ নিয়ে আমি
হুম এর বাপেরও তো বেশি টেনশন করে, এর বাপ
কে? আচ্ছা টেনশন করবো না, একবার এক ছেলে টেনশন তো করবে নাকি, এটা তো করবো ইনশাআল্লাহ।
নামাজ পড়তে বলবেন।
এখন তুমি তাহলে চারটা প্যারা উঠে নেবো আর জাদু ধ্বংস করে দিচ্ছি আমি।
হ্যাঁ
প্রথমে হচ্ছে তোমার একটা তাবিজ কোথায় আছে?
একটা তাবিজে যে জায়গায় শুইতো।
ওই জায়গায়,
হুম
ওই জায়গায় আমি তাবিজগুলোকে ধ্বংস করে দিচ্ছি, কেমন?
আচ্ছা
সবগুলোকে ধ্বংস করে দিচ্ছি এক এক করে, কেমন?
স্যার, আমার ক্ষতি করবেন না স্যার,
না তোমাকে ক্ষতি করবো না, আমার কথা মতো চললে না, না আমার কথা মতো উল্টা হলে তো পাড়ালাম।
আমি সব আপনার কথা রাখি।
রাখছো তুমি, ঠিক আছে,
আমার সবাই পালা গেছে গা স্যার।
পালায় যেতে পারবে না, সবাইকে ধরে নিয়ে আমার এক মিনিটের ব্যাপার,
ওই ফকুর পাড়া একজন আছে।
সময় সবাই নিয়ে আসবো ধরে, কোনো ব্যাপার না।
আরে বাজি এত কথা কইেন না, আপনি একজন কর না।
সরিষা সেটা আছে পিছনে, পিছনে মনে হয় একটা পানির এমনি পানি পানির ট্যাঙ্কি আছে না, ওখানে আছে।
ওখানে
হুম, ট্রেনের চালা আছে। হুম।
সামনেটা দেখবি, দেখছেন, এই জন্যই দোকানের এই অবস্থা। এই জায়গায় পঞ্চাশ ছিল, এরকম বিশে চলে আসছে। এই জাদু
হুম।
আর
জি।
আমার কথা বুঝছেন নি? ইয়া ভাই, ইয়া ভাই আমার কথা বুঝছেন নি? আমি যে কথাটি বলছি একটু বাস্তবায়ন প্রমাণ। আর যাক, এখন আসলে মূলত হচ্ছে এটাই যে মানে জাদুর, আমি তো বললাম যে এটাই যে হয়তো জাদুর প্রভাবে দোকানদারি হয় না, এটা হয় জাদুর মাধ্যমে করা যায়। যাক, আসলে ওই জিনের মুখে সে জবানবন্দি দিয়েছে, সে কি হয়েছে না হয়েছে, আমরা তাকে জিজ্ঞাসা করছি। আচ্ছা, কারণে কারণে আমাদের দায়িত্ব মতো কেন বা কি আসে বিষয়, কিন্তু ওর যেটা সত্য ওইটাই আমরা কি তোমাকে শিখিয়ে দিয়েছে না তুমি নিজে থেকে বলছো?
অসম্ভব।
কে বলছে?
আমি যেটা সত্যি এটা।
আচ্ছা, এটা বলছো তুমি, তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এখন আমি প্রথম সর্বপ্রথম কমিটি হয়েছে
সুন্দর করে বসো।
না, এটা তো দিন যাবে, এটা তো এটা কোনো আঁকামাকা নেই, সমস্যা নেই।
ওনার একটু
কি
একটু আস্তে কথা বলতে বলেন,
আমি কেসি ভাই তোমার কেসি আর আইনি, তুমি আরো চেনো নি। আমি কোন লোক?
থাক, থাক, কিছু করেন না, সমস্যা
আমি কোনার লোক, তুমি আরো চেনো নি।
না থাক, সমস্যা নাই। ইয়া ঝামেলা দিন রাতি তো এটি ঝামেলা করবো।
বেশি আবার করিয়েন না ভাই।
আমার কাছে আইছে তো।
যাক, ইয়া কি হয়েছে তোমাকে বলতেছি, আমি এক এক পর এক জাদু চালিয়ে দিচ্ছি, কেমন?
হুম।
জাদু আছে একটা প্রথমে কথায়
এর খাটের বিছানার নিচে।
খাটের নিচে দেখবা ওখানে আগুন ধরবে, তাবিজ জাদু, তার যে ট্রাকটা গাড়া আছে, ঠিক আছে, তুমি ওদিকে তাকাতে হবে ইনশাআল্লাহ।
হুম।
কোরআনের তাজাল্লিতে জ্বলে পড়ে যাবে ইনশাআল্লাহ। ওখানে আগুন ধরছে ইনশাআল্লাহ, দেখো ধরছে, ধ্বংস হয়ে যাচ্ছে।
হুম হুম।
দ্বিতীয়টা কথায় আছে,
ফুসকুনির পাশে।
পুষ্করিণীর পাশে তাকে আগুন ধরে দিচ্ছে ইনশাআল্লাহ, ওখানে আগুন ধরছে ইনশাআল্লাহ, দেখতে পাচ্ছ?
হুম।
ভয় পাবে না, তোমাকে কিছু করবো না। দ্বিতীয় তিন চার নম্বরটা কোথায় আছে? তিন নম্বরটা কোথায় আছে? তিন নম্বরটা বলো
এর বাসার যে যেদিকে ঢুকা আসা হয় এদিকে।
ইনশাআল্লাহ। দেখো ওটা চলে যাচ্ছে ইনশাআল্লাহ, বলতেছে। চার নম্বরটা বলো
চার নাম্বারটা খুঁজে দেখি।
তাড়াতাড়ি, কোথায় আছে?
টিউবওয়েল আছে না?
হয় না, দেখতে হবে বললে গোয়াল করে।
মিথ্যা কথা কথা লুকাইবা না,
এ ভাই টিউবওয়েল আর কোয়াল ঘর একসাথে পাশেই।
না, কিন্তু গোয়াল করে একসাথে নাই, ভালো করে দেখো। বলবেন কি বল আপনি? কি বলেছে তো উত্তর মাথা গোয়াল করে পশ্চিম মাথা।
যেখানে আছে তো জ্বালিয়ে দিচ্ছে, চলবে ইনশাআল্লাহ, তুমি দেখবা। ও যেখানে আছে এখানে আগুন ধরতে, দেখছো? এ দেখছো?
ধরা নেই, ধরা নেই।
সোজা হয়ে বসো।
স্যার আপনি যেরকম।
এ সোজা দেখ, ধরছে ইনশাআল্লাহ, ধরছে।
হুম হুম।
সেটা জ্বালাই দিলাম। আর ওর সিনার মধ্যে বললা যে
তাবিজ
কয়টা?
একটা।
বামশি নাই, বামশি নাই,
না,
বামনা বামনা ডান,
বামসে নেই।
বামশি নাই। দেখলাম আল্লাহ জ্বালিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ?
হুম।
আর কোথায় আছে? ওরা খাওয়াইছে?
ওরে ও জিগান নাকি তা খাইছে মাছ দিয়ে ভাত কি পরশু দিন খাইছে।
মাছ পেটে আছে, এটাই তো।
হুম।
শেষ হয়েছে? চলছে? এই জ্বলতেছে?
ও
তুমি কি কিছু খাইতেছিলা?
ও
কি খাও হঠাৎ করে?
ওই।
কি কি দিয়ে গেছে এখন যাইছে?
হুম।
যে কারো পিছন দিয়ে লাল বাতি আর কেউ হলুদ বাতি জ্বালাইতেছে, খানা দিতেছে। হ্যাঁ খাই বলা খাও বলবো, আখের খাও না বল খাও, কে জানে, মাবুদে জানে।
খাই দিই।
আচ্ছা, এখন পেটটা জ্বলছে, মানে খুব খিদে, স্বাদ কি বেশি?
হুম।
কি খাইছো?
হুম।
বিরিয়ানি না পোলাও নাকি এই যে তোমার বৃষ্টি নাকি ফল, কোনটা
বিরিয়ানি।
মনে হয়? আর চুরি করে লইছিস কেন? আটস কেন? আটস কেন? ওগুলা চুরি যায় যাচ্ছে কেন? আমার হাসে, চুরি করে হাসি খুশি, অনেক খুশি, হ্যাপি। আচ্ছা, এরপর আর কথা আছে? ওখানে সরিষা, সরিষাটা পানির মাধ্যমে ছিটাই এখন আমি এখান থেকে কাজ করে দিতেছি, কালকে পানি জমজম পানি মারবো ওখানে, আমি বলে দিব।
শস্য আছে। এ
জমজম হুম ইচ্ছা করে।
দেখো ওই শস্যের এখানে তাদের যা ওই শস্যের যে জাদুটা এটা ধ্বংস হয়ে গেছে ইনশাআল্লাহ।
হুম
হয়েছে? বৈঠকখানার এখানে এখানে কিছু আছে?
হুম হুম হুম।
বৈঠক বৈঠকখানার এখানে কিছু আছে?
না, খাম্বা আছে মনে হয় একটা, না?
আচ্ছা, খাম্বার এখানে কোনো সমস্যা আছে?
হুম।
কি আছে?
একটা চাক্কার মধ্যে তাবিজ আছে।
হুম, টাকা ঠিক আছে কেন? ওই কোনায় রাখছি, বুঝছেন? এই কলা সোজা করো ইনশাআল্লাহ তাআলা, জোরে যা, আল্লাহ ইচ্ছা জোরে যাচ্ছে।
হুম।
আর কোথাও আছে?
না, নামাজ পড়তে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আমি আচ্ছা নামাজ পড়তে আমি আগে তোদের ওদের সাথে কথা বলবো, অনেকজন আছে তো, তাদেরকে তো আর তার সবারই নিয়ে এসেছি ধরে। আচ্ছা ঠিক আছে, তুমি বাম হাত দিয়ে একটু ফিফটি মিনিট খুলে আমার দিকে দাও, ফিফটিটা খোলো, বাম হাত দিয়ে খোলো, এই যে তোমার মুখের সামনে, মুখের সামনে, মুখ মুখ মুখ, এই যে মুখের সামনে, মুখের সামনে, এই চাপ দে, এখানে চাপ দে, দে আর নিচে চাপ দে,
হ্যাঁ।